Hold tight, I've been right where you're standing. Just hold tight to me. The
Hello people, welcome to Ovi vlogs. আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে আমি আছি মাহাদি টিভিএস ঠাকুরগাঁয়ে, কারণ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টিভিএস শোরুমে চলছে ঈদ হাট বিশাল ক্যাশব্যাক অফার। অফার সীমিত সময়ের জন্য, কারণ আমাদের শোরুমে সব মডেলের বাইকগুলো অ্যাভেলেবল। আপনি আপনার পছন্দের বাইকটি এখান থেকে পারচেস করতে পারেন। চলুন দেখা যাক কী কী মডেলের উপরে কী পরিমাণে ক্যাশব্যাক অফার রয়েছে সেটা দেখে নিই। আমাদের কাছে রয়েছে ফোর ভির প্রতি প্রতিটি মডেলই অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। আমাদের আউটলেটে এসে আপনারা ভিজিট করুন। স্ক্রিনে শোরুমের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। Apache rtr four V abs এর রেগুলার মূল্য হচ্ছে দুই লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাথে ব্ল্যাক কালার যেটা, এটার মধ্যে রয়েছে দুই হাজার টাকা ক্যাশব্যাক, সেই সাথে অফার মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া ফোর বি ব্লু কালার বা রেড কালারের মধ্যে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ফোর বি রেড বা ব্লু কালার এবিএস যেটা, সেটার রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে অফার মূল্য হচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও রয়েছে four V single disc red colour এবং ব্লু কালারে রয়েছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। রেড কালার এবং ব্লু কালারের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটির অফার মূল্য এক লাখ বিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া four V single disc black colour, যেটা ব্ল্যাক কালারের মধ্যে four V black colour single disc regular price দুই লাখ দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে অফার মূল্য দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দুই লাখ নয়শো নিরানব্বই টাকা। Four V black colour double ডিস্কের রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুই হাজার টাকা ক্যাশব্যাক রয়েছে। ক্যাশব্যাক দিয়ে এটার অফার মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও Apache rtr four V double disc blue এবং রেড কালার রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। পাঁচ হাজার টাকা রয়েছে ডবল ডিস্কের ছাড়, ছাড় দিয়ে অফার মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও TVS Apache RTR two V A B S দিয়ে দেখতেই পাচ্ছেন, এটা একটা ব্ল্যাক কালারের, গর্জিয়াস লাগতেছে দেখতে। এই বাইকে রয়েছে ডবল ডিস্ক, যে ডবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল abs. আর সর্বোচ্চ অফার এই বাইকেই দেওয়া হচ্ছে। এই বাইকের সর্বোচ্চ ক্যাশব্যাক অফার হচ্ছে পনেরো হাজার টাকা। এই বাইকের সর্বোচ্চ অফার পনেরো হাজার ক্যাশব্যাক। আমাদের শোরুমে এই বাইকের প্রতিটা কালারই অ্যাভেলেবল রয়েছে। যেমন এই বাইকের মধ্যে ব্ল্যাক কালার, ব্লু কালার ও রেড কালার, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল। এই বাইকে দেওয়া হচ্ছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এছাড়া Apache RTR two V single ডিস্কে দেওয়া হচ্ছে বারো হাজার টাকা ক্যাশব্যাক অফার। ভি সিঙ্গেল ডিস্কে রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে থাকছে বারো হাজার টাকা ক্যাশব্যাক। সে সাথে অফার মূল্য দাঁড়াচ্ছে বাইকটির এক লাখ সাতাত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া Apache rtr two V abs এর রেগুলার মূল্য হচ্ছে এক লাখ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, তার সাথে থাকছে পনেরো হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দিয়ে অফার মূল্য দাঁড়াচ্ছে এক লাখ উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের আউটলেটে এসে আপনারা ভিজিট করুন। ভিডিওর স্ক্রিনে শোরুমের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আউটলেটে আপনি আপনার পছন্দের প্রতিটা মডেলই অ্যাভেলেবেল পাবেন, তাই দ্রুত আপনার পছন্দের বাইকটি কিনতে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম হচ্ছে পুরাতন বাসস্ট্যান্ড থেকে উত্তর পাশে তিনশো গজ সামনে পঞ্চগড় রোডে এনামুল পাম্পের অপোজিট সাইডে। টিভিএসের প্রতিটি মডেলে আমাদের আউটলেটে অ্যাভেলেবল রয়েছে। টিভিএস রাইডার মডেলটি, এটা একশো পঁচিশ সিসির একটি বাইক, এটিতে রয়েছে ছয় হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। টিভিএস রাইডারের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ তেষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে অফার মূল্য এক লাখ সাতান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন বাইকগুলো আমাদের কাছে প্রতিটি কালার এবং প্রতিটি মডেলই অ্যাভেলেবল রয়েছে। টিভিএস রাইডার যেটা, এটাতে দেখুন full digital meter, synchronise braking system রয়েছে, মনোশক সাসপেনশন রয়েছে। টিভিএস রাইডারের গিয়ার লিভার কিন্তু হায়ার সিসি বাইকের মতো। আমাদের আউটলেটে প্রতিটা মডেলে, প্রতিটি বাইকে, টিভিএসের প্রতিটি বাইকের মডেলই অ্যাভেলেবল রয়েছে এবং প্রতিটি কালারে অ্যাভেলেবল রয়েছে। আপনি আপনার পছন্দের বাইকটি কিনতে আমাদের শোরুমে চলে আসুন, আমাদের শোরুমে ভিজিট করুন। যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস মেট্রো রিফ্রেশ ডিস্ক। এটির রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটিতে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ক্যাশব্যাক দিয়ে এটির অফার মূল্য বর্তমানে এক লাখ ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। টিভিএস এর রেডিয়ন বাইকটি, এটিতে রয়েছে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এটির অফার মূল্য হচ্ছে এক লাখ সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। টিভিএস মেট্রো প্লাসের এটা কিন্তু আপডেট ভার্সন, কারণ এটিতে দেখেন আপনি এখানে ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে, সাথে এলইডি হেডলাইট এবং সিনক্রোনাইজ ব্রেকিং সিস্টেম রয়েছে। টিভিএসের মেট্রো প্লাস বাইকটি মূলত হচ্ছে একশো দশ সিসির বাইক, এটার মাইলেজ হচ্ছে ছিয়াশি কিলোমিটার এবং মেট্রো প্লাসের ড্রাম ব্রেক যেটি, এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটিতেও পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক রয়েছে। ক্যাশব্যাক দিয়ে এটির অফার মূল্য এক লাখ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও আমাদের আউটলেটে কিন্তু টিভিএস এক্সেল হান্ড্রেড বাইকটি অ্যাভেলেবেল রয়েছে। এটা অন্যান্য শোরুমে বর্তমানে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া রয়েছে টিভিএসের এনটর্ক বাইকটি, যেটি বাংলাদেশে first Bluetooth connected. Metro hundred C C যেটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটিতে রয়েছে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, তাই এটির অফার মূল্য এক লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সেই সাথে আপনি আপনার পছন্দের বাইকটি পারচেস করুন এই ঈদের বিশাল ঈদ হাট অফারের মাধ্যমে। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। পরবর্তীতে ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.